যখন দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসেছিলেন তখন অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন পুরো পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের আপনার পুরো বন্যা বন্ধ করে দেবেন ছ মাসে, আজ পর্যন্ত কিন্তু সেই জিনিস হলো না। আপনারা জানেন ঝাড়গ্রামেও ঠিক একইভাবে উনি বলেছিলেন যে নশো স্কুল কলেজ করে দেবেন, এখানে ইংরেজি মিডিয়াম স্কুল হবে। এখনো পর্যন্ত স্কুল কলেজ হয়নি, ভালো হাসপাতাল নেই। আপনারা জানেন রাস্তাগুলো সমুদ্রের মতো, বড় বড় গর্ত, জল জমছে, কাদা জমছে, পানীয় জল ভালো নেই, এখানে আদিবাসীদের জাহির থান নেই পুজো করার জন্য, যেখানে তারা পুজো করতে চেয়েছে বহু বছর ধরে, উনি বলেছিলেন করে দেবেন, নেই। এরপর আপনারা দেখুন যে স্বাস্থ্য এবং সংস্কৃতি, তাতে পুরো জেলাটা পিছিয়ে পড়েছে। ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া জেলা এবং বাঁকুড়া জেলার হাজার হাজার ফোক আর্টিস্ট, শিল্পী যারা গান গান, নাচেন, বিভিন্ন ধরনের সমস্ত শিল্পীরা কিন্তু তাদের শিল্প বন্ধ করে দিয়ে বাড়িতে বসে আছে। এবং এমনকি যারা বড় বড় পুরস্কার পেয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টে, তারা পর্যন্ত কিন্তু আজকে বাড়িতে বসে আছে। আজকে সেই ঝুমুর নাচ কোথায় আপনারা দেখতে পান? ঝুমুর শিল্পী কোনো ধরনের অনুদান সরকার থেকে পান না। হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ শিল্পী, তারা কিন্তু ফোক আর্টিস্ট, যারা যারা গান গাইতো, যারা নাচতো, যারা জঙ্গল মহলের সংস্কৃতি তুলে ধরতো, তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। পুরো জঙ্গল মহল অন্ধকারে হারিয়ে যাচ্ছে। এটা একটা আশ্চর্য ব্যাপার। আগে এক সময় দু হাজার এগারো বারো সালে আপনারা জানেন যে জুনিয়র কনস্টেবল রিক্রুটমেন্ট হয়েছিল এই জঙ্গলমহল থেকে, সেই প্রথম সেই শেষ। যে সমস্ত জুনিয়র কনস্টেবল রিক্রুট হয়েছিল, আজকে এত বছর পরে তাদের সাব ইন্সপেক্টর হয়ে যাওয়ার কথা। যদি পুলিশ প্রশাসনের মধ্যে ঠিকমতো প্রমোশন হতো এবং ঠিকমতো ধাপে ধাপে তারা উন্নতি করতে পারতো, কিন্তু না, তারা যেখানে জয়েন করেছে তারা সেখানেই পড়ে আছে এবং অন্যান্য ছেলে মেয়েদের কোনো চাকরির সংস্থান হয়নি। শুধুমাত্র দু টাকা কিলোর চাল দিয়ে শুরু করেছিলেন, আজকে লক্ষীর ভান্ডার। ভিক্ষা দিয়ে তো একটা সমাজের মানুষ তো মাথা উঁচু করে বাঁচতে চায়, ছেলে মেয়েরা চাকরি চায়। এই জঙ্গলমহল কিন্তু অনেক পিছিয়ে পড়েছে, শহরের তুলনায় ডিস্টেন্স অনেক বেড়ে গেছে। এখানে ছেলেমেয়েরা স্বপ্ন দেখতে ভয় পায়। যে স্বপ্ন তারা একসময় দেখেছিল যে আমরাও ডাক্তার হব, আমরাও ইঞ্জিনিয়ার হব, আমরাও এখানে সাঁওতালদের হসপিটাল করব, আদিবাসীদের হসপিটাল করব, আমরা কুর্মীদের হসপিটাল করব, ভেবেছিল তো জনজাতিরা একটা স্বপ্ন দেখেছিল। আজকে সেই স্বপ্ন পুরো হারিয়ে গেছে। তারা স্বপ্ন দেখতে পারে না। তাদের মধ্যে থেকে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে বিদেশে যাবে এই স্বপ্ন আর তারা দেখতে ভুলে গেছে। আমরা জঙ্গলমহলের যারা রয়েছেন তাদের অনেকের সাথে কথা বলেছি, অনেক পিছিয়ে গেছে। যারা আজকে মাওবাদ ছেড়ে বন্দুক সমর্পণ করে সারেন্ডার করে নর্মাল মেইন স্ট্রিমে এসেছিল, তাদের হোমগার্ডের চাকরি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে তাদের স্তরে স্তরে উন্নত হবে। কোনো স্তরেই তাদের উন্নত হয়নি। না মেডিকেল অ্যালাওয়েন্স বেড়েছে, না এডুকেশনাল অ্যালাওয়েন্স বেড়েছে, না হোমগার্ড পে বেড়েছে, না স্থায়িত্ব এসেছে চাকরিতে। আমি যেহেতু আমার জীবনের অধিকাংশ অনেক সময় স্টেট সিকিউরিটি এবং ন্যাশনাল সিকিউরিটিতে দিয়েছি এবং রাষ্ট্রপুঞ্জ থেকে ইন্টারন্যাশনাল সিকিউরিটি সিনারি দিয়েছি, যে মানুষ আমাদের হাত ধরে এসেছিলেন অনেক স্বপ্ন দেখে, তাদের স্বপ্ন ভেঙে গেছে। সরকার শুধু নিজের পার্টি ফান্ড করেছেন, এত বড় পার্টি ফান্ড সরকার কোত্থেকে করলেন? এই স্টেটে তো কোনো শিল্প নেই, এই স্টেটে তো আদানি আম্বানি নেই, তাহলে এত বড় পার্টি ফান্ডের টাকা তো জনগণের টাকা, জনগণ বঞ্চিত হয়েছে, জোর গলায় দাঁড়িয়ে বলছি।
পরিযায়ী শ্রমিকের বারবার মৃত্যু হচ্ছে, তারপরেও তিনি ফিরিয়ে নিয়ে আসছেন পুজোর আগে মুখ্যমন্ত্রী নিয়ে।
দেখুন, পরিযায়ী শ্রমিকের ট্রেনটা যখন আসছিল উনি বলেছিলেন করোনা ট্রেন। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে পড়ে আছেন, এই তৃণমূল সরকার অফার দিচ্ছে যে ঘরে ফিরে এসো পাঁচ হাজার টাকা দেবো। পাঁচ হাজার টাকা আজকাল কি হয় বলুন তো? পাঁচ হাজার টাকায় কি হয়? পাঁচ হাজার টাকায় কারোর সংসার চলে? আজকে এই রাজ্যে কোনো শিল্প নেই, কোনো কর্মসংস্থান নেই, পেটের দায় তারা বাইরে পড়ে আছে। কেন দাসপুর ঘাটালে গোল্ড হাব করা যেত না? এখানকার দশ লক্ষ কুড়ি লক্ষ স্বর্ণশিল্পী যারা রাজস্থানে, গুজরাটে এবং ব্যাঙ্গালোরে এবং সাউথ ইন্ডিয়ায় পড়ে আছে, তাদের জন্য জায়গা নিয়ে গোল্ড হাব করা যেত না? এখানে কিছুই করা যেত না, কর্মসংস্থান করা যেত না? বাজেটে আজকে যদি আপনি সংস্থান না করেন, আজকে যদি আপনার বাজেটের টাকা, আমাদের ট্যাক্স পেয়ারদের টাকা ক্লাবে দিয়ে আনন্দ উৎসবে আপনি যদি সেই টাকাটা খরচা করে ফেলেন, তাহলে তো এইরকমই অবস্থা হবে। সমাজ পিছিয়ে পড়ছে, মানুষ পিছিয়ে পড়ছে, ছেলে মেয়েরা পিছিয়ে পড়ছে, মেয়েরা বিশেষ করে পড়াশোনা শিখছে অনেক কষ্ট করে, চাকরি পাচ্ছে না। এটা দেশের বর্তমান অবস্থা। অন্যদিকে যারা চাকরি পেয়েছিল তারা দুর্নীতির দায় মাথায় নিয়ে রাস্তায় বসে কাঁদছে। ছাব্বিশ হাজারের উপর শিক্ষক, তাদের চাকরি নেই। আজকে যারা সেবা ধর্ম করতে সরকারি জায়গায় যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, প্রশাসনিক মার্ডার হয়ে যাচ্ছে। Organization and the state government has completely failed in maintaining law and order and in providing employment and development opportunities to the people of this state.
Thank you.